একটি জেদী লাল জুতো। অনেকদিন আগে কেরেন নামের একটা মিষ্টি মেয়ে ছিল। অনেক দূরবর্তী জায়গায় সে বসবাস করত। ও সবসময় খুব খুশি থাকত। একটি ছোট্ট বাড়িতে ও মায়ের সঙ্গে থাকত। যে যে বিষয়ে ওর আগ্রহ সেই নিয়েও অনেক প্রশ্ন করত। আকাশে ওই ছোট্ট আলোটা কিসের মা? ওটাকে তারা বলে ক্যারেন। যারাই পৃথিবীতে বসবাস করে একদিন তারা হয়ে যায় আর সারা জীবন আকাশে জ্বলজ্বল করে। ক্যারেনের একটাই খেলনা ছিল, দুটো মাত্র পোশাক আর একজোড়া কাঠের জুতো, যেটাও শহরে গেলে পরত। ওর মা জুতোটা ভালো করে সাজিয়ে দিয়েছিল, কিন্তু ওটা দেখতে একদমই ভালো ছিল না। শুধুমাত্র ওই জুতোটাই ওর খুব প্রিয় ছিল। ক্যারেনের মা হঠাৎ করে একদিন খুব অসুস্থ হয়ে পড়লেন। ক্যারেন তারপর শহরে গেল মায়ের জন্য ওষুধ আনতে। রাস্তায় যেতে যেতে ও দেখল যে রাস্তার পাশে একজোড়া লাল জুতো একটা বাক্সে রাখা। ক্যারেন নিজেকে আটকাতে পারল না, জুতোটাও বাড়িতে নিয়ে এলো। জুতোটা তখন থেকে বেশ চকচক করছিল। মা দেখো, এটা রাস্তার পাশে পড়েছিল, কি সুন্দর না? আমাকে দারুণ মানাবে। ক্যারেন, এটা অন্য কারোর হবে, এটা তোমার ফিরিয়ে দেওয়া উচিত। অন্য কারোর হলে এইভাবে কেউ ফেলে দিয়ে যেত নাকি বলো? হতে পারে যার জুতো সে ভুল করে ফেলে গেছে, তাহলে এটা তাদের হওয়া উচিত নয়। আমি দেখেছি এটা, তাই এটা আমার। বাছা, আমি যেটা বলছি মন দিয়ে শোনো। এই মুহূর্তে হয়তো নতুন জুতো তোমায় কিনে দিতে পারছি না, কিন্তু তার জন্য তুমি অন্য কারোর জুতো পরো আমি চাই না সেটা। দয়া করে জেদ করো না। কথা দাও এই লাল জুতোটা তুমি পরবে না। ক্যারেন মাকে কথা দিল যে জুতোটা সে কোনো দিনই পরবে না, শুধু বিছানার পাশে সেটা রেখে দেবে। অনেকদিন কেটে গেল, কিন্তু ক্যারেন লাল জুতোর কথা কিছুতেই ভুলল না। মা বুঝতে পারে না, যার জুতো সে জুতোটাকে ফেলে দিয়ে গেছিল, বোধহয় তার জুতোটার প্রয়োজন নেই। ক্যারেনের মা এক সপ্তাহ পর মারা গেল। সে খুবই অসুস্থ হয়ে পড়েছিল। ক্যারেনের মন খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু সে অসম্ভব কিছু করেছিল। ক্যারেন লাল জুতোটা পরেছিল তার মায়ের মৃত্যুর পরের দিন। যারা ওর মায়ের শেষ যাত্রায় ছিল তারা ক্যারেনের জুতোর দিকেই তাকিয়েছিল। ও কি করে লাল জুতো পরে?
এটা সত্যি অপমানজনক।
এটা তো শেষ যাত্রার অনুষ্ঠান। ক্যারেন এইসব বিষয় একেবারেই পাত্তা দেয়নি, কারণ এই লাল জুতোটাকে ও খুব ভালোবাসত।
এক সহৃদয় বৃদ্ধা কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এই বয়স্ক মহিলা লক্ষ্য করলেন যে ছোট্ট বাচ্চাটি অনাথ হয়ে গেছে। উনি ওকে দত্তক নিতে চাইলেন। ও আমার ছোট বাচ্চা, তুমি আমার সঙ্গে চলো। তোমাকে আমি থাকার জন্য স্বাস্থ্যকর জায়গা আর ভালো খাবার দেব। তোমাকে ভালো নাম করতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে। ও, তোমার পায়ে এই জিনিসটা কি রয়েছে? তুমি মায়ের শেষ যাত্রায় এই জুতোটা পরেছ কেন? এটা খারাপ লাগছে, খুলে ফেলো। না, এটা আমার ভালো লাগে, এটা আমার। ও আমার বাছা, এত জেদ করতে নেই। আমি তোমায় পরার জন্য ভালো জুতো কিনে দেব। ওই বয়স্ক মহিলার জন্য ক্যারেন জুতো খুলতে বাধ্য হয়। লাল জুতোকে বিদায় জানাতে ক্যারেনের মন ভেঙে গেল। বয়স্ক মহিলার কোনো সন্তান ছিল না। ক্যারেনকে উনি খুব ভালোবাসতেন, যেন ও ওর নিজের মেয়ে। তিনি থাকার জন্য জায়গা দিলেন আর পরার জন্য নতুন জামাকাপড়। বয়স্ক মহিলা ওকে পরার জন্য নতুন জুতোও দিলেন। অন্যদিকে ক্যারেনের এটা কিছুতেই পছন্দ হলো না। কিন্তু এগুলো নীল, এগুলো জঘন্য দেখতে, এগুলো আমার একটুও ভালো লাগছে না। ক্যারেন তার লাল জুতোকে বছরের পর বছর মিস করল। সে একটি যুবতীতে পরিণত হলো, কিন্তু তার জেদি ব্যবহারের একটুও পরিবর্তন হলো না। বৃদ্ধা মহিলা ভালো উপহার নিয়ে এলেও, আমি এটা পরতে চাই না, কিন্তু তোমার জন্য বানিয়েছি। আমি এসব খাবো না, আমাকে কিছু ভাজা বানিয়ে দাও। একটুখানি খেয়ে দেখো মা। ক্যারেন টেবিল থেকে উঠে গেল তার খাবার না শেষ করে। বয়স্ক মহিলা এতে খুব বিরক্ত হলেন। তিনি মুচমুচে আলু ভাজা বানিয়ে ওর রুমে পাঠিয়ে দিলেন। ক্যারেন নীল জুতোটা সেই সময় খুলে রেখেছিল। দেখো এসব, আমার সব ছোট হয়ে গেছে, আমি বড় হয়েছি। তাহলে চলো তোমার জন্য নতুন জামা কাপড় আর জুতো কিনে আনি। বয়স্ক মহিলা আর ক্যারেন শপিং করতে চলে গেলেন। ওই দেখো, আমার লাল জুতোর মতোই সুন্দর জুতো, আমার এটা চাই চাই, আমাকে এক্ষুনি কিনে দাও। ক্যারেন, এত দামি জুতো পরার প্রয়োজন নেই, তোমার ভালো মানের জুতো পরা উচিত, যাতে কারোর শেষকৃত্যে পরতে পারো। আমি একটাই জুতো তোমায় কিনে দিতে সক্ষম। কালো জুতোটা কেনো আর বাড়ি ফিরে চলো। আমার বিরক্ত লাগছে। আমার কিছু চাই আসে না, যদি দুটো জুতোই কিনে না দাও তাহলে খালি পায়ে বাড়ি যাব। ওহ, তুমি যে কেন এত জেদি হয়ে গেছো জানি না।
বয়স্ক মহিলা ক্যারেনের জন্য কালো জুতো কিনলেন তার অবশিষ্ট টাকা দিয়ে, সেই সঙ্গে লাল চকচকে জুতোটাও কিনলেন। বয়স্ক মহিলা খালি পায়ে আসতে বাধ্য হলেন। বৃদ্ধ মহিলার খালি পায়ে বাড়ি আসতে পায়ে খুব কষ্ট হয়। ক্যারেনের সঙ্গে তিনি হাঁটতে পারছিলেন না। ক্যারেন পাত্তাই দেয়নি। সে নতুন লাল জুতো নিয়ে ফিরে এলো। ক্যারেনকে বয়স্ক মহিলা একদিন জানালেন যে শহরে একজনের শেষকৃত্যে যেতে হবে। ক্যারেন, দয়া করে কালো জুতোটা পরো, না হলে শেষকৃত্যকে অপমান করা হয়। ক্যারেন তার ঘরে গিয়ে কালো জুতোটা দেখল। লাল জুতোটাও দেখার আগে ও ঠিক করলো যে ও লাল জুতোটাই পরবে। বাড়ি থেকে বেরোনোর সময় ও নিজের স্কার্ট দিয়ে জুতোটা ঢেকে দিল যাতে বয়স্ক মহিলা দেখতে না পায়। কিন্তু শেষকৃত্যে গিয়ে সবাই স্কার্টের নিচ থেকে ক্যারেনের লাল চকচকে জুতোটা দেখতে পেল। সবাই ক্যারেনের জুতো নিয়েই আলোচনা করছিল। শেষকৃত্যে এই জুতো একেবারেই মানায় না। বয়স্ক মহিলা যখন জানতে পারলেন, উনি খুব রেগে গেলেন। আমি তোমাকে যা বললাম তুমি শুনলে না, তুমি আবার তোমার লাল জুতোটা পরেই চলে এলে। কারণ তুমি খুব একগুঁয়ে, তোমার কিন্তু সহবত শেখা উচিত। সে ক্যারেনের হাত ধরে তাকে শেষকৃত্য থেকে নিয়ে চলে এলো। একজন বয়স্ক সৈনিক ওখান দিয়ে যাওয়ার সময় সব দেখলেন। সে ক্যারেন আর বয়স্ক মহিলার কাছে এলো। ক্যারেন সামনের দিকে এগিয়ে গেল, নিচু হয়ে ও জুতোর সঙ্গে কথা বলল।
জেদি হও, একেবারে তোমার মালিকের মতো, আর থেমো না।
তারপর সৈনিক ক্যারেনের পায়ে আঘাত করল। ও স্যার, আপনি কি করছেন? উঠে দাঁড়ান।
ও, আমি তো মন দিয়ে তোমার লাল জুতোর দিকে দেখছিলাম। তুমি নিশ্চয়ই খুব ভালো নৃত্যশিল্পী।
ক্যারেন খুব খুশি হলো। সে সৈনিককে প্রভাবিত করতে চাইল যে সে খুব ভালো নৃত্যশিল্পী। সে নাচতে শুরু করলো বৃদ্ধ মহিলার সঙ্গে গাড়িতে ওঠার আগে। কিন্তু আমার নাচ বন্ধ হচ্ছে না কেন? আমার পা থামছে না কেন? এ কি হলো আমার সঙ্গে? ক্যারেন, তুমি কি করতে চাইছো? ফিরে এসো। যাই হোক, এর মধ্যেই ক্যারেন গাড়ির থেকে অনেকটা এগিয়ে গিয়েছিল। লাল জুতো কিছুতেই আর তার কথা শুনছিল না। তারাও ছিল জেদি। তারা ক্যারেনকে জঙ্গলে নিয়ে গেল, পাহাড়ে নিয়ে চলে গেল। তারা নাচতেই থাকলো, নাচতেই থাকলো। ক্যারেনের পা এবার ব্যথা করছিল, তার পিঠে যন্ত্রণা হচ্ছিল এত নাচের জন্য। সে খেতে বা ঘুমোতেও পারছিল না। সে তার বাড়ি আর বিছানা মিস করছিল, কিন্তু সব থেকে বেশি সে বৃদ্ধা মহিলাকে মিস করছিল। কিন্তু জুতো কিছুতেই থামছিল না। সে দিন রাত শুধু নেচেই চলেছিল।
প্লিজ আমাকে সাহায্য করো, আমি আর পারছি না। কিন্তু কেউ তাকে সাহায্য করতে এগিয়ে এলো না। ক্যারেন ভয় পেয়ে গেল। ক্যারেনের পা খুব আহত হয়েছিল, সে নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারছিল না। শেষ পর্যন্ত খুব কষ্ট করে ক্যারেন তার জুতো খুলে ফেলেছিল। জুতো তার পা থেকে খুলে গিয়েছিল, কিন্তু তারা তখনও নেচে চলেছিল। ক্যারেনের পা খুব ক্ষতিগ্রস্ত হয়েছিল, লাঠির সাহায্য ছাড়া সে দাঁড়াতে পারছিল না। ও, আমার পায়ের যন্ত্রণা, আমি বাড়ি যেতে চাই। ক্যারেন কষ্ট করে বাড়ি ফিরল। লাল জুতো নাচতে নাচতে ওর পিছু নিল। বয়স্ক মহিলা ক্যারেনকে দেখে খুব খুশি হলো, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিল। ক্যারেন পরের দিনই মার্কেটে যেতে চাইছিল। যাই হোক, পরের দিন দরজা খুলেই সে লাল জুতোকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখল। জুতো তখনও নাচছিল, ক্যারেনকে ছেড়ে যেতে চাইছিল না। ক্যারেন আর বয়স্ক মহিলা ওই নৃত্যরত জুতোকে দেখে অবাক হয়ে গেল। দ্রুত ক্যারেন বুঝতে পারল এসব ওরই জন্য হচ্ছে। সারা জীবন এত জেদ করা আমার উচিত হয়নি। লাল জুতোর মতো আমিও খুব জেদি ছিলাম। আমি বাড়ি ছাড়তে পারবো না, আমি মার্কেটে যেতে পারবো না, আমি স্কুলে যেতে পারবো না, আমি কোথাও যেতে পারবো না। আমি সত্যিই দুঃখিত, কিন্তু এবার আমি কি করব? ও ভগবান, তুমি তোমার ম্যাজিক জুতোকে চলে যেতে বলছো না কেন? তুমি যদি তোমার কাজের জন্য সত্যি দুঃখিত হও, তোমার প্রার্থনা নিশ্চয়ই শোনা হবে। সারা দিন আর রাত ধরে ক্যারেন প্রার্থনা করতে থাকলো। সে চোখ খুলে দেখল যে সেই সৈনিক ওর সামনে দাঁড়িয়ে রয়েছে। ও তো অবাক হয়ে গেল।
বাচ্চা, তুমি শিখেছো, এটাতে আমি খুশি। তুমি একগুঁয়েমি ছেড়ে বেরিয়ে আসতে পেরেছো, আর জুতোটাও তাই।
এই কথা বলে ওই সৈনিক আর ওই জুতো ভ্যানিশ হয়ে গেল। ক্যারেন আর বয়স্ক মহিলা এবার শান্ত আর সন্তুষ্ট ছিল। ক্যারেন মন দিয়ে পড়াশোনা শুরু করলো আর লাল জুতোকে নিজের জীবনে আর ফিরিয়ে আনলো না। সমাপ্ত।